কণ্ঠে মজিবর এলো রে, পাগল সবাই হলো রে। ও মজিবর তাড়াতাড়ি আসেন রে, মজিবর তাড়াতাড়ি আসেন রে, মজিবর তাড়াতাড়ি আসেন রে, মজিবর তাড়াতাড়ি আসেন রে।
আমি আইছি।
এ কি রে? আমার প্রাণপ্রিয় মমিন মুসলমান ভাই বোনরা, আসসালামু আলাইকুম। আর সনাতন ধর্মের দাদা দিদিদেরকে নমস্কার, অন্যান্য ধর্মের মানুষের প্রতি রইল আমাদের শিল্পী পরিবারের পক্ষ থেকে এক রাশ ফুলের শুভেচ্ছা। ভালো আছেন ভাই? এ আমার প্রাণপ্রিয় সাতক্ষীরাবাসী, আমি আপনাদের প্রাণের থেকেও বেশি ভালোবাসি, তাই তো আপনাদের ডাকে বারবার ছুটে ছুটে আসি। আজ পর্যন্ত আপনাদের কিছুই দিতে পারলাম না, তা কি হয়? নাম যেহেতু মজিবুর রহমান মামুন, আপনাদেরকেও দেবো নেবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আপনারা বলুন, আল্লাহ তাআলার দুটো হাত খামাখা পড়ে থাকবে কেন? আমরা বাবা মার কাছ থেকে একটা শিক্ষা পেয়েছি, ঘাটের ভাড়া মেরে দেবো না। ঘাট মানে নৌকায় পার হতে হয়, লঞ্চ হতে পারে, বাসের ভাড়া মেরে দেবো না। কি তোমাদের মনে থাকবে ছোট ভাই? মনে থাকবে তো? বাসে উঠে ভাড়া মেরে দেবো না, নাই মানে পার হওয়ার সময় ভাড়া মেরে দেবো না। কি শিখলাম তো?
কথা কইছে কেন? না গুটি খেলবি নি? ভীষণ ভালো তারা। তোর ছোট খেলা আমার থুয়েছে। পিয়ারি কাছে ডাল ধরে হেলিয়ে করছে, আমি তোমার ছাড়া বাঁচবো না। ঠিকই অন্য জায়গায় বিয়ে করে সাইডের মা। ভাই আপনারা কথা ঠিক, আমার জ্বলছে না।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এই জেলার মানুষ অনেক ভালো, বেশি ভালো এই জন্য আমি বিশ্বাস করি বিভিন্ন জেলায় যাওয়ার কারণে কথাটা বলছি, সাতক্ষীরা জেলার মানুষ প্রচুর পরিমাণ নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ। আমি সেটা বলছিলাম যে ভাই আল্লাহ পাক আপনি আমাদের তৌফিক দান করবেন, নামাজ পড়ার মতো পড়ার তৌফিক আপনি দান করবেন আল্লাহ পাক। আমি যেন সমাজের না দেখা, আমি যেন মানুষের না দেখায় যে আমি নামাজ পড়লাম গো, বিয়াদবি নেবেন না, হয়তো বা খারাপ বলে ফেললাম। আমার মনে হয় এখানে আমার শিক্ষিত মহোদয়গণ বলবেন যে না মজিবুর রহমান তুমি ঠিক বলছো। তাই যদি হয়, ওরে মরণ অতি নিকটে টিকিট নাও কবরে, মরণ অতি নিকটে টিকিট নাও কবরের, কবরের বাতি তোমার কে জ্বালাবে? নামাজ না পড়ে তোরা বসে কেন মনরে, নামাজ না পড়ে তোরা বসে কেন? ফজরের নামাজ পড়লে রুজি বৃদ্ধি হয়, জোহরের নামাজ পড়লে শরীর গঠন হয়, আসরের নামাজ পড়লে সন্তান সম্মান দেয়।
মাগরিবের নামাজ পড়লে নবীর দেখা পায়, ঈশার নামাজ পড়ে তুই ঘুমাইয়ে যাবি, আরামের ঘুম দিয়া তুই রাত কাটাবি। নামাজ না পড়ে তোরা বসে কেন? মরণ অতি নিকটে, টিকিট নাও কবরে, কবরের বাতি তোমার কে জ্বালাবে? নামাজ না পড়ে তোরা বসে কেন মনরে? নামাজ না পড়ে আমরা বসে কেন? কি ভাই, সত্য কথা না? আমরা নামাজ না পড়ে তো বসে আছি, আমাদের ভুল হচ্ছে না? খুব ভুল হচ্ছে। তবে হ্যাঁ, আল্লাহর কাছে সবসময় চাইছি, আল্লাহ পাক আপনি আমাদের তৌফিক দান করুন, আমার মুসলিম ভাই বোনের তৌফিক আপনি দান করুন, সুযোগটা অন্তত দিন আল্লাহ, যে আপনার খুশি রাজি করার জন্য নামাজ পড়তে হবে। আচ্ছা, এবার আসি। আপনাদের দলে থাকতাম না, কারণ কি, ওই মায়ের পেট থেকে আমি আপনি এসেছি তো বেশি বেশি সম্মান করলে ভালো হয়। মা বোনদের বেশি বেশি সম্মান করলে আল্লাহ খুশি হয়, বিশ্বাস করুন। আচ্ছা, আমি সাক্ষ্য দিচ্ছি, একটা সময় গেছে 2-3 বছর আগে, আমার মাকে পাইনি, অনুষ্ঠান দেখতে আসেনি, আমার বোনকে পাইনি, আসেনি কেন জানেন? মুখে কাপড় দিতে হতো। আপনারাও সাক্ষী আছেন। সেই দিন ধুয়ে গেছে, আল্লাহ যেন ওই দিন ফেরত না আনে।
কথা বলে রে।